সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে আজকের ছোট গল্প কুতুব মিনারের কথা, লিখেছেন সৈয়দ মুজতবা আলি। কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, ইংরেজ পর্যন্ত একথা স্বীকার করেছে। আশ্চর্য মনে হয় যে এর পূর্ববর্তী নিদর্শন এদেশে নেই, ইরান তুরানেও নেই। বহু স্থপতির বহু এক্সপেরিমেন্টের সম্পূর্ণ ফায়দা উঠিয়ে তাজ নির্মিত হলো, কিন্তু মিনারের ক্ষেত্রে কুতুব প্রথম এবং শেষ এক্সপেরিমেন্ট। এ ধরনের বিজয়স্তম্ভ পূর্বে কেউ করেনি। কাজেই গুণীজনের বিস্ময়ের অবধি নেই যে হঠাৎ স্থপতি এ সাহস পেল কোথা থেকে। Cunningham, Ferguson, Carr Stephen, sir Syed Ahmed অনেক ভেবেচিন্তেও এর কোনো উত্তর দিতে পারেননি। কুতুব ৫ তলার মিনার। প্রথম তলাতে আছে বাঁশি ও কোণের পরপর সাজানো নকশা। দ্বিতীয় তলাতে শুধু বাঁশি, তৃতীয় তলাতে শুধু কোণ। চতুর্থ ও পঞ্চম তলাতে কি ছিল জানার উপায় নেই, কারণ বজ্রাঘাতে সে দুটি ভেঙে যাওয়ায় ফিরোজ তুগলক, যিনি অশোক স্তম্ভ দিল্লি আনেন, ইনি যেমন নিজে সোৎসাহে ইমারত বানাতেন, ঠিক তেমনি অকাতরে অন্যের ইমারত মেরামত করে দিতেন। দিল্লির অতি অল্প রাজাতেই এই দ্বিতীয় গুণটি পাওয়া যায়। সে দুটি মার্বেল দিয়ে মেরামত করে দেন। পঞ্চমটিতে নাকি আবার সিকান্দার লোদিরও হাত আছে। মিনারের মুকুট রূপে সর্বশেষে যেখানে এখন আলো জ্বালানো হয়, কি ছিল সে সম্বন্ধে রসিকজনের কৌতূহলের অন্ত নেই। দুনিয়ার সবচেয়ে সেরা মিনারকে স্থপতি কি রাজমুকুট পরিয়েছিলেন? সেখানেও তিনি তাল রেখে শেষ রক্ষা করতে পেরেছিলেন কিনা, তার যে অদ্ভুত কল্পনা শক্তি মিনারের সর্বাঙ্গে স্বপ্রকাশ, সে কল্পনা শক্তি দিয়ে তিনি দর্শককে কোন দুলোকে উড়িয়ে নিয়ে গিয়েছিলেন কে জানে। ইমারত তৈরি করা কত সোজা, কারিগরের হাতে সেখানে কত অজস্র মালমশলা, গম্বুজ, থাম, আট, ছত্রি, মিনারেট, ছজ্জা, ড্রিপস্টোন, কার্নিশ, ব্যাকেট কত কি। তার তুলনায় একটা সোজা খাড়া স্তম্ভে সৌন্দর্য আনা কত শক্ত। এখানে শিল্পী সফল হয়েছেন শুধু সেটাকে কয়েকটি তলাতে বিভক্ত করে, সামঞ্জস্য রেখে প্রতি তলায় তাকে একটু ছোট করে করে গুটি কয়েক ব্যালকনি লাগিয়ে দিয়ে, এবং মিনারের গায়ে কখনো বাঁশি, কখনো কোণের নকশা কেটে। প্রপোর্শনের এরকম চূড়ান্ত নিদর্শন পৃথিবীর আর কোনো মিনারে পাওয়া যায় না। আর তার গায়ের কারুকার্য অতি অদ্ভুত। বাঁশি ও কোণের উপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমরবন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা। এগুলো জাতে হিন্দু এবং এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি লেখার সার, সেগুলো জাতে মুসলমান।
কিন্তু উভয় খোদাইয়ের কাজই যে হিন্দু শিল্পী করেছেন সে বিষয়ে কণামাত্র সন্দেহের অবকাশ নেই। গোটা মিনারটির পরিকল্পনা করেছেন মুসলমান, যাবতীয় কারুশিল্প করেছে হিন্দু। ভারতবর্ষে মুসলমানদের সর্বপ্রথম সৃষ্টিকার্যে হিন্দু মুসলমান মিলে গিয়ে যে অদ্ভুত সাফল্য দেখিয়েছিল, সে মিলন পরবর্তী যুগে কখনো ভঙ্গ হয়নি। কভু বা মুসলমানের প্রাধান্য বেশি, কোনো ইমারতে হিন্দুদের প্রাধান্য বেশি। 800 বছর একসঙ্গে থেকেও হিন্দু মুসলমান চিন্তার ক্ষেত্রে রাজনীতির জগতে এক হয়ে যেতে পারেনি, কিন্তু কলার প্রাঙ্গণে স্থাপত্য, সঙ্গীত এবং নৃত্যে প্রথম দিনেই তাদের যে মিলন হয়েছিল, আজও সেটি অটুট আছে। কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে আর কেউ কোনো মিনার কখনো খাড়া করেনি। দীর্ঘ 8 শতাব্দী ধরে বহু বাদশাহ বহু ইমারত গড়েছেন, কিন্তু কুতুবের চেয়ে ভালো মিনার গড়ব এ সাহস কেউ দেখাননি। যে ইংরেজ দিল্লিতে সেক্রেটারিয়েট, রাজভবন গড়ে কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল বানিয়ে নিজেকে অতুল বিড়ম্বিত করেছে, সেও বিলক্ষণ জানত কুতুবের সঙ্গে পাল্লা দেওয়া কোনো স্থপতির কর্ম নয়। আলাউদ্দিন খিলজির মতো দুঃসাহসী রাজা ভারতবর্ষে কমই জন্মেছেন। একমাত্র তিনিই চেয়েছিলেন কুতুবের সঙ্গে পাল্লা দিতে। তাই কুতুবের দ্বিগুণ ঘের দিয়ে তিনি আরেকটি মিনার গড়তে আরম্ভ করেন। বাসনা ছিল মিনারটি কুতুবের দ্বিগুণ উঁচু হবে। ইমারত মাত্রেরই একটা অপটিমাম সাইজ আছে, অর্থাৎ যার চেয়ে বড় হলেই ইমারত খারাপ দেখায়, ছোট হলেও খারাপ দেখায়। সর্বকলাতেই এ সূত্র প্রযোজ্য, কিন্তু স্থাপত্যের বেলা এটা অন্যতম মূল সূত্র। কাজেই আলাউদ্দিনের চূড়া ডবল হয়ে ফল কি ওতরাতো বলা কঠিন। তা সে যাই হোক, মিনারের কাঠামোর কিছুটা শেষ হতে না হতেই ওপারের ডাক খিলজির কানে এসে পৌঁছল। যে পারে খুব সম্ভব মিনার হাতে নিয়ে লাঠালাঠি চলে না। আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তার নাম মিনার। মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসাবে যে মিনার কখনো থাকে কখনো থাকে না, তার নাম মিনারেট, মিনারিকা। কুতুবের পর পাঠান, মোগল বিস্তর মিনারেট গড়েছে, কিন্তু সেগুলো কুতুবের কাছে আসতে পারে না। তাজের মিনারিকা ভুবন বিখ্যাত, কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি শিল্পী সেখানে নতমস্তকে হার মেনে নিয়ে সেটাকে সাদামাটার চরমে পৌঁছিয়ে খাড়া করেছেন। পাছে লোকে তার মিনারিকার সঙ্গে কুতুবের তুলনা করে লজ্জা দেয়, তাই তিনি সেটাকে গড়েছেন এমন ন্যাড়া করে যে দর্শকের মন অজান্তেও যেন কুতুবকে স্মরণ না করে। না হলে যে তাজের সর্বাঙ্গে গয়নার ছড়াছড়ি, তার চারখানা মিনারিকা হস্তে নোয়াটুকুর চিহ্ন নেই কেন?
ওদিকে দেখুন, হুমায়ুনের সমাধি নির্মাতা ছিলেন আরও ঘোড়েল। তিনি তার ইমারতটি গড়েছেন মিনারিকা সম্পূর্ণ বর্জন করে। দিল্লি আগ্রার বহু দূরে, কুতুবের আওতার বাইরে। গুজরাতের রাজধানী আহমেদাবাদে আমি একটি মিনারিকা দেখেছি যার সঙ্গে কুতুবের কোনো মিল নেই, এবং বোধহয় ঠিক সেই কারণেই তার নিজস্ব মূল্য আছে। রাজা আহমেদের এরই নামে আহমেদাবাদ। বেগম রানী সিপ্রির মসজিদে একটি মধুর দর্শন মিনারিকা বহু ভূপর্যটকের দৃষ্টি আকর্ষণ করেছে। গুজরাত এবং রাজপুতানার মেয়েরা তাদের বাহুলতা মণিবন্ধে যে বিচিত্র আকার, বিচিত্র দর্শন, অসংখ্য বলয় কঙ্কন পরে, এ মিনারিকা যেন সেই কমনীয়তায় অনুপ্রাণিত। রাজেশ্বরী সিপ্রি যেন তারই অনুপম হাতখানি নভলোকের দিকে তুলে ধরেছেন ভুবনেশ্বরের ললাটে তিলক পরিয়ে দেবেন বলে। নমস্কার, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।